নাকি? সরি বলো।
তুমি সরি বলো, তুমি আম দেখাও।
আমি আচ্ছা সরি, আমি আম দিয়ে খাই বলে আমাকে সরি বলতে হবে। Hello friend, welcome back my channel Rai Rumkir Khelaghar. তোমরা কেমন আছো? আজকে রবিবার, আমি মাংস রান্না করেছি। অনেকেই কনফিউজ থাকে কি 5 বছর বাচ্চাদের কি খাওয়া দাওয়া করা উচিত। তো দেখো আমি আমার মেয়েদেরকে কিভাবে খাওয়াই। সবসময় চেষ্টা করবে বাচ্চাদের খাওয়াটা যেন একটু সুন্দরভাবে সাজিয়ে দিতে পারো। যদি খাওয়াটা সুন্দরভাবে সাজানো হয় তো বাচ্চারা খাওয়া দাওয়া অনেকটা আগ্রহী হবে। দেখতে পাচ্ছ rai rumkir same to same থালা, দেখাচ্ছি ভালো করে। দেখো সেম টু সেম থালা, সব কিছু। এমন কিছু খাবার ভালো কিছু রান্না করিনি, তবু তোমাদের দেখাচ্ছি আমি কিভাবে খাওয়া দাওয়া করাই ওদের। তো ওদেরকে ডাকি, দেখো ওরা কিভাবে খাওয়া দাওয়া করে। rai rumki আসো, ভাত খাবে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু আগে হাতটা ধুয়ে নি।
সাবান দিয়ে?
হ্যাঁ।
বাবা ধুতে হবে না, খেয়ে নাও।
না,
আসো তাহলে হাত ধুয়ে নাও। সাবান দিয়ে হাত ধুতে হয়।
আমাকে একটু সাবান, আমাকে একটু জল দাও তো মা, আমাকে দাও তো।
নাও দেখি আগে হাতটা ভিজিয়ে নাও। পিছনে যাও, পিছনে যাও। তো আগে একটু হাতটা ভিজিয়ে নাও, তুমি একটু ভিজিয়ে নাও। তো আমাদের বাড়িতে টাইম কল নেই, সব কিছু আমাদের এরকমই ব্যবস্থা। এ মা যা, কি হলো, ডুবে গেছিল? তুমি একটু নাও, বুনিকে একটু দাও, বুনিকে দাও, বুনিকে। আস্তে আমি জল ঢেলে দেবো। হ্যাঁ,
আমাকে জল ঢেলে দাও তো।
আর হাতে তো ফোন আছে, তো ঠাম্মি জল ঢেলে দিচ্ছে, আস্তে আস্তে করে ধো।
কেন আমার ভিতরে
দেখো তো সাবান দিয়ে ভালো করে হাত ধুয়ে নিতে হয় সবসময়। খাওয়ার আগে বাচ্চাদের শেখাতে হবে যে খাওয়ার আগে তোমরা অবশ্যই হাতটা ধুয়ে নেবে, তাহলে আমরা যেটা শেখাবো ওরা কিন্তু সেটাই শিখবে। চলো বসে পড়ো। তো ওরা খেতে বসে গেছে। না কি
ঠান্ডা তো ভাতটা, ঠান্ডা তো ভাতটা।
ভাতটা ঠান্ডা?
হ্যাঁ
হ্যাঁ ঠান্ডা করে দিয়েছি, তুমি খেয়ে নাও, বসে খাও। সব ভাত না, অল্প অল্প করে মাখো, তরকারি দিয়ে খাও মা। এ বাবা, এটা কি করছো? সব ভাত মেখো না, মাংস খাবে না?
হ্যাঁ, অল্প রেখে দাও, অল্প।
হ্যাঁ অল্প রেখে দাও। তো আমি ওদের ভাতটা মেখে দিই, ততক্ষণ দাঁড়াও আমি ভাতটা মেখে দিই, নাহলে সব আজকে সর্বনাশ করে দেবে। কি
বাবা তো ভাত দেবে না
বাবাকে? না বাবা ভাত খাবে না,
কেন?
এমনি খাবে না বাবা ভাত, তোমরা খাও।
কেন? বাবা তো খেয়েছে।
বাবা খেলো না?
এদিকে খেয়ে নিতে পারো।
তো rai rumki শাক ভাজা দিয়ে ভাত খাচ্ছে। কেন মাম্মাম খেয়ে নাও তাড়াতাড়ি, শাক ভাজা খেতে হয়, শাকে অনেক ভিটামিন থাকে। কেন শাক খাও, তারপর মাংসটা দিয়ে খাবে। হ্যাঁ, তো শাক ভাজা দিয়ে খাওয়া শেষ, তো এবার ওরা মাংস দিয়ে খাবে। মাম্মা মাংস নিয়ে নাও বাটির থেকে।
মা, মাংস আমি নিতে পারবো না।
কি
চাল নিতে পারবো না, তুমি একটু দিয়ে দাও।
আমি দিয়ে দেবো মাংস?
দিয়ে দাও। হ্যাঁ।
ঠিক আছে। দেখো আমার মেয়েরা বলছে মাংস নিতে পারবে না কারণ বাটিতে আছে, তো আমি মাংসটা দিয়ে দিচ্ছি। বলো মাংসটা কেমন হয়েছে?
তা কেমন হয়েছে?
এই নাও।
আমি এটুকু চাই না, এটুকু চাই না, আমি গোটা চাই।
কি হয়েছে? তোমার গোটা মাংসটা চাই? আচ্ছা রাই অল্প খাবে, রাইকে আমি অল্প একটু মনে হয় এইটুকু খাও। হ্যাঁ এই দেখো কি হয়েছে,
না, আমার কাটা মাংস চাই, আমার কাটা মাংস চাই।
ওইটুকু থাক, রাতেবেলা খাবে,
না
থাক ওইটুকু রাতে খেও।
না,
এই দেখো আমি একটুখানি মাংস দিয়েছি, আমার মা মেয়ে বলছে ওইটুকু মাংসটা হবে না, ওরা এই যে বাটির গোটা মাংসটাই চাই। তখন নিয়ে নাও, তুমি বাটি ধরে নিয়ে নাও, নাও নিয়ে নাও নিয়ে নাও। ওই দেখো ও ছোটো মাংসটা রেখে দিয়েছে, বড় পিসটা তুলে নিয়েছে। খেয়ে নাও, ভাত মেখে খেয়ে নাও। আজকে মেনুটা দেখলে তো, শাক ভাজা আর মাংস আর এই যে আম। মোটামুটি একটা বাচ্চাদের, 5 বছর বাচ্চাদের একটা পরিপূর্ণ খাবার।
একটু জল দাও,
জলটা নিয়ে নাও তুমি।
আমরা জল নেবো। তুমি একবার চামচটা দেখো।
তোমরা যা খুশি করো, আমি কিচ্ছু বলবো না। আম দিয়ে মাংস দিয়ে এগুলো কোন ধরনের খাওয়া? আমার ভাল লাগে না কিন্তু এই সমস্ত।
কিসের জন্য
কিসের জন্য মানে এগুলো কি করছো তুমি? আম দিয়ে মাংস দিয়ে এগুলো কি খাওয়া?
এগুলো খাবো? তোমরা তো আমকে খাও,
আমি আম দিয়ে এরকম করে মাংস দিয়ে কবে খেয়েছি?
খেয়েছো।
মুখে মুখে কথা শুধু নাকি? সরি বলো।
তুমি চাল বলো, তুমি আম দিয়ে খাও,
আমি আচ্ছা সরি, আমি আম দিয়ে খাই বলে আমাকে সরি বলতে হবে। আমি কবে খেয়েছি তোর সাথে আম দিয়ে?
খেয়েছো
আমি একদিনও খাইনি।
খেয়েছো
কবে খেলাম আমি?
খেয়েছো কালকে।
তো ঠাম্মি খায়, আমি খাই না।
তুমিও খাও,
আমি খাই না।
খাও, আমি দেখেছি।
তুমি তো কত কিছুই দেখতে পাও।
আমার একটা কাচের গ্লাস।
হ্যাঁ, কাঁচের গ্লাসটা ভেঙে ফেল, সবই তো ভেঙে ফেলেছিস, সেগুলোও ভেঙে ফেল।
না,
এত টর্চার করে, জীবনটা একদম অতিষ্ঠ ওদের জ্বালায়। খেলাঘর নাম না রেখে যদি রাখতাম টর্চার, তাহলে মনে হয় ঠিক হতো। খেলা তো করেই না, উল্টো টর্চার করে আমাকে।
বলো শালি।
আমি আবার কেন সরি বলবো? আমি কি ভুল বলেছি? তোরা টর্চার করিস না। তো দেখতেই তো পাচ্ছ rai rumki পুরো থালা পরিষ্কার করে খেয়েছে। দেখো পুরো থালা শেষ, আর একটু বাকি আছে। মামা ভালো খেলে? পেট ভরেছে? আচ্ছা, তো সবাইকে একবার বাই বলে দাও,
না। বাই।
মিস you করে দাও। কি হয়েছে?
লাল।
ঝাল লেগেছে? বাবা, এক গ্লাস জল খেয়ে নিল, এইটুকু ভাতের সাথে এক গ্লাস জল। তো বাই, সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো আশা করি। আর আমাদের ভিডিওটা যদি ভালো থাকে please like, comment R share করে দিও। বাই।